তো কেমন আছেন সবাই? অনেকেই বলে যে গুরুজি বশীকরণ করার বিদ্যা দিন, বশীকরণ করার বিদ্যা দিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অবাধ্য স্বামী স্ত্রী, অবাধ্য প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার একটি গুরুমুখী মন্ত্র দেব। তো নমস্কার, আমি Indrajit mallik এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল Joy ma kali। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা মন্ত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে বেশি কার্যকারী হবে, কেননা তারা এক বাড়িতে বাস করে। প্রেমিক প্রেমিকের ক্ষেত্রে তিন দিন, সাত দিন, এরকম কি এগারো দিনও লেগে যেতে পারে। বেশ কয়েকবার আমি প্রয়োগ করে দেখেছি স্বামী স্ত্রীর ক্ষেত্রে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরেই হয়ে যায়। এবার করবেন কি, আপনি শনি অথবা মঙ্গলবার দিন যদি বনির খরিদ্দার হয়ে আনতে পারেন তো খুবই ভালো হয়, যদি না পারেন একদামে কিনে নিয়ে আসবেন। এটি ভূজপত্র, লাল কালির কলম, মোনামণি ছটপটির একটি ফুল সেট। এতে মোনামণি ছটপটি, বীর পাগল, জগন্নাথ পাগল, উই জুটির এরকম অনেক জিনিস থাকে। ফুল সেট নিয়ে আসবেন, পঞ্চাশ টাকা নেবে হয়তো। এবার করবেন কি, শনি অথবা মঙ্গলবার দিন আপনি সকাল দশটার আগে চান্দান সেরে অথবা উলুধ্বনি দেওয়ার পর রাত বারোটার আগে পূর্ব দিকে মুখ করে ধূপদীপ জেলে বসবেন। বসার পর করবেন কি, গুরু দীক্ষিত যদি হয়ে থাকেন গুরুমন্ত্র জপ করে নেবেন দশবার। গুরু দীক্ষা যদি না নিয়ে থাকেন সেক্ষেত্রে ওং গাঙ্গান বাদন ওং গাঙ্গান বাদন মন্ত্র তিনবার, ওং নমঃ শিবায় তিনবার জপ করে নেবেন যদি খুব বেশি না পারেন, অথবা একশো আটবার করতে পারেন, একান্ন বার, একুশ বার করতে পারেন, যদি না পারেন তিনবার করে নেবেন। এবার করবেন কি, ওই লাল কালির কলম দ্বারা ভুজপত্রে যে মন্ত্রটি আমি বলতে যাচ্ছি লিখবেন, রাধের মিলন পঞ্চ পাণ্ডবের মিলন উমুক উমুকের করিস মিলন। মন্ত্রটি আমি আবারও বলছি, রাধের মিলন পঞ্চ পাণ্ডবের মিলন উমুক উমুকের করিস মিলন। এবারে যে উমুক উমুক বলা হচ্ছে কে কাকে করছে, যদি আপনি স্বামীকে করেন তো উমুকের জায়গায় প্রথমে ওনার নাম, তার নিচে ওনার বাবার নাম, আপনার নাম পিছনে উমুকের জায়গায়, তার নিচে আপনার মায়ের নাম। এবার যদি স্ত্রীকে করেন সেক্ষেত্রে প্রথমে আপনার স্ত্রীর নাম, তার নিচে তার মায়ের নাম, এবার দ্বিতীয় উমুকের জায়গায় আপনার নাম, তার নিচে আপনার বাবার নাম। লাল কালি দ্বারা ভুজপত্রে লিখলেন। এবার যে মোনামণি ছটপটে সেটটা আপনি আনলেন সেটাকে আপনি ডান হাতের তালুতে রেখে মন্ত্রটি আবার একবার বলবেন, রাধের মিলন পঞ্চপাণ্ডবের মিলন উমুক উমুকের করিস মিলন। একবার বলে একটি ফু দিবেন, আরেকবার বলে আরেকটি ফু দিবেন, আরেকবার বলে আরেকটি ফু দিবেন, শেষে দুটি বেশি ফু দিবেন। তিনবার মন্ত্রে পাঁচবার ফু হয়ে গেল। এবার একটি বড় সাইজের তামার তাবিজ অথবা কোনো কাচের শিশি বা পলিথিনে মুড়েও করতে পারেন কাজটি। পলিথিনে মুড়েও আপনি আপনার বাড়ি, ভিটা বাড়ির ভিতরে যে কোনো জায়গায় গেড়ে দিবেন, এক হাত পরিমাণ গর্ত করে এটা গেড়ে দিবেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে যদি করেন সেই ক্ষেত্রে ওনার চলাচল করার পথে অথবা ওই প্রেমিকার বাড়ি বা প্রেমিকের বাড়িতে করবেন, গোপনে গিয়ে ওনার বাড়িতে গেড়ে দিয়ে আসবেন। উনি যে চলাচল করার রাস্তা, ওনার বাড়ির গেটে বা চলাচল করার রাস্তা ঘিরে দিলেও কাজ হবে। এই কাজটি করার স্বামী স্ত্রী যদি ক্ষেত্রে করেন সেক্ষেত্রে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, সাত দিন, এগারো দিন বা একুশ দিনও লেগে যায় অনেক সময়, কিন্তু কাজ হবে। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করুন, অনেক ধরনের বিদ্যা পেয়ে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিজেরও ভালো করতে পারবেন, অন্যকেও আপনি সহযোগিতা করতে পারবেন। এই তন্ত্রমন্ত্র বা এই আয়ুর্বেদ আয়ুর্বেদিক অনেক ধরনের ভিডিও আমি দিয়ে থাকি ইউটিউবে, যেটা হয়তো ফেসবুকে দেওয়া হয়নি এখনও।
তো আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।